যাবে। তুমি একটু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নাও। এই র্যাশ পিম্পলস এগুলো না, দেখো আমার একটা সময় এত র্যাশ পিম্পলস ছিল, আর এইটাই আমার এই প্রফেশনে আনার পিছনে মেন কারণ।
র্যাশ পিম্পল তো একটাও তো নেই।
একটা না, এখন কেন থাকবে, এত র্যাশ পিম্পল হতো না, আমি নাজেহাল হয়ে গেছিলাম। আমি শুধু প্যাক গুলে গুলে মাখতাম, সারাদিন ধরে প্যাক গুলে গুলে মাখতাম যে আমার যেন র্যাশ পিম্পলটা কমে। দেখতাম আবার প্যাক মাখছি, আবার দেখছি স্কিনের গ্লো হারিয়ে যাচ্ছে, স্কিনটা খসখসে রাফ হয়ে যাচ্ছে। অনেক কিছু আলোচনা, অনেক কিছু হয়েছে, আলোচনা হয়েছে, দেখা হয়েছে, কেনা হয়েছে প্রচুর। আমি নিজেও একটা সময় প্রচুর টাকার প্রোডাক্ট কিনে টাকা নষ্ট করেছি, বুঝতে পারিনি তো। তারপরে আমার এই প্রফেশনে আসা এবং নিজের জিনিস নিজে তৈরি করে তখন থেকে ব্যবহার করা শুরু করলাম।
বাহ!
ন বছর ধরে আমার প্রোডাক্ট, ইভেন আমার প্রোডাক্ট না এরকম গ্যারান্টি, তুমি জাস্ট এরকম বড় বড় বহু মানুষ আছে যারা আমার সাথে যোগাযোগ করেছে, প্রচুর জিনিস ব্যবহার করে ফেলেছে, র্যাশ পিম্পলে কিচ্ছু হয়নি। আমি শুধু বলি এক ফাইল ব্যবহার করো, ফিফটি টু সিক্সটি পার্সেন্ট কমে যাবে। সেকেন্ড ফাইল ব্যবহার করো, পুরো পুরো পরিষ্কার হয়ে যাবে। আর এর সাথে একটা প্রোডাক্ট আছে ডিটক্স, ডট ডট করে লাগাতে হয়।
আচ্ছা।
আগের দিনই আলোচনা করছিলাম, র্যাশ পিম্পলের উপর ডট ডট করে লাগাতে হয়।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আর যদি মাথায় ড্যান্ড্রফ থাকে, শ্যাম্পু, আমার ড্যান্ড্রফ, আমার রুট কেয়ার শ্যাম্পুটা করে স্ক্যাল্পটা ক্লিয়ার করার জন্য, এইটুকু জাস্ট, আর কিচ্ছু লাগবে না। একটা প্রপার কেয়ার একবার করো, তোমার সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে। আমি নিজে মানে বহু মানুষকে দেখেছি যারা দিনের পর দিন, দিনের পর দিন, বছরের পর বছর প্যাকই মেখে গেছে পিম্পল কমানোর জন্য, কিন্তু কমেনি। আর একটা জিনিসও তোমাদের বুঝতে হবে, শুধু পিম্পলসের জন্য প্যাক বা শুধু মুখের যত্ন কিন্তু নয়, পিম্পলসের সাথে যেরকম মুখের যত্নটা ইম্পর্টেন্ট, পিম্পলস মানে সেন্সিটিভ স্কিন, মুখের যত্নটা সেন্সিটিভ স্কিন কেয়ার প্রপার হবে। তোমরা আমরা কি ফর্সা হওয়ার জন্য এটা ওটা সেটা মেখে ফেলি, এটা একদম ভুল। এবং আমি দিই না কোনো দিন। এবং মাথার ড্যান্ড্রফটাকে পরিষ্কার রাখতে হবে, তার সাথে নিজের শরীরের টক্সিনসটাকে বার করতে হবে। তিনটে পয়েন্টকে কিন্তু গুরুত্ব দিলাম। আমি শুধু মাখলাম একদমই না, মাখলাম, চুলটা পরিষ্কার রাখলাম এবং ভিতর থেকে পরিষ্কার রাখলাম। আমার চা ডিটক্স খেয়ে পরিষ্কার রাখলাম, বিটরুট খাচ্ছি, ভিতর থেকে আমার সাফ হচ্ছে একদম, স্কিন ভালো হচ্ছে, হেয়ার ভালো হচ্ছে, সব কিছু ঠিক আছে।
হুম।
তো এটা পুরোটা না একটু মানে মেনটেন করতে হবে কি একটা সিস্টেম আছে সব কিছু, তাই না? মানে একটার সাথে একটা না যুক্ত, ওইরকম একটা আধটা না করে একটু প্রপার কেয়ার করাটাই ভালো। তাহলে না আমিও কনফিডেন্ট থাকতে পারি যে হ্যাঁ তুমি রেজাল্টটা পাচ্ছই। এটা তো আমার মেন উদ্দেশ্য।
একদম।